সরকারিভাবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে ব্রুনাই শহরে, ব্রুনাই কান্ট্রিতে। তো এই যে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল এর মাধ্যমে আমরা এটা কিন্তু বেসরকারিভাবে যেতে হলে আট থেকে দশ লাখ টাকার মতো খরচ হবে, আর শুধু সরকারিভাবে আপনি যেতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। তো আজকে কিন্তু প্রায় আঠারোটা জব ক্যাটাগরি মানে সার্কুলার দেওয়া হয়েছে, আজকের দিনে দেওয়া হয়েছে। এই যে এখানে আমরা বাংলা করে নিই, এই বিদেশ নিয়োগ, ঠিক আছে। এখানে কিন্তু আঠারোটার মতো জব সার্কুলার দেওয়া আছে, যে ব্রুনাই শহর, এখানে আঠারোর মতো আঠারোটার মতো জব সার্কুলার দিচ্ছে, মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারবেন। তো এখন আমরা এখানে আলোচনা করব আপনি কিভাবে আবেদন করবেন, কয় টাকা যেতে খরচ হবে, তারপর কতজন লোক নিবেন, বেতন কত, থাকা খাওয়া কি কোম্পানি না নিজের, এ সকল বিস্তারিত বিষয় আমরা এখন আলোচনা করব। তো আপনি চলে যাবেন এজন্য আপনার মুঠোফোনের গুগল ক্রোম ব্রাউজারে দেন সার্চ করবেন এই যে বোয়েসেল লেখা, ঠিক আছে। এই বোয়েসেল এই লেখাটা সার্চ করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি বিস্তারিত ক্লিক করবেন, তারপর আমরা এখানে বিস্তারিত আলোচনা করি, তারপর আবেদন প্রক্রিয়া সবার শেষে জানিয়ে দেবো, ঠিক আছে, দেখিয়ে দেবো হাতে কলমে। তো বোঝার সুবিধার্থে আমরা একটু জুম করে নিই, এই যে জুম হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন বা বিদেশ গমন নিশ্চিত করে, ঠিক আছে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই এ পুরুষ কর্মী নিয়োগ, তারিখ দেওয়া হয়েছে, সার্কুলারটি দেওয়া হয়েছে, এই যে দেওয়া আছে। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে নিম্ন নিম্নোক্ত কোম্পানি সমূহে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে বেতন, সবকিছু, বয়স সবকিছু দেওয়া আছে। এখন আলোচনা করবো এ নিয়ে। কোম্পানির নাম রাকিব এসডিএন বিএইচডি, রাকিব বাংলাদেশ নাম, বাংলাদেশি ইনফ্লুয়েন্সার যে বাহিরে গিয়ে ব্রুনাই শহরে গিয়ে বিজনেস চালু করছে, ঠিক আছে। এখানে কোন কোন পদে লোক নেওয়া হবে সেটা আলোচনা করবো সে বিষয়ে। কোম্পানির নাম এখানে আমরা বলে দিয়েছি, পদের নাম ম্যানেজার, বেতন দুই লাখ টাকা, মাসিক বেতন দুই লাখ টাকা, থাকা খাওয়া কিন্তু কোম্পানি, ঠিক আছে। ওয়েল্ডার, বেতন দৈনিক ষোলোশো টাকা, দৈনিক ষোলোশো টাকা এটা। পেইন্টার পদের নাম, বেতন দৈনিক ষোলোশো টাকা। জেনারেল লেবার, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স আঠারো থেকে চল্লিশ বছর, এই যে লেখা আছে আঠারো থেকে চল্লিশ বছর।
কোম্পানির নাম S B Abdullah S D N B S D. পদের নাম জেনারেল লেবারার, বেতন মাসিক আটচল্লিশ হাজার টাকা, থাকা খাওয়া কোম্পানির। পদের নাম ওয়েল্ডার, বেতন ছাপ্পান্ন হাজার টাকা মাসিক, থাকা খাওয়া কোম্পানির। পদের নাম অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, বেতন ছাপ্পান্ন হাজার টাকা মাসিক, থাকা খাওয়া কোম্পানির। আট নম্বর জব সার্কুলারে স্রাইকাত বাপু ডান এনাক এনাক, এটা হচ্ছে ব্রুনাইয়ের কোম্পানির নাম, ব্রুনাইয়ের ভাষায় লেখা আছে, ঠিক আছে। পদের নাম ইংরেজিতে লেখা আছে জেনারেল লেবার, বেতন মাসিক আটচল্লিশ হাজার টাকা। পদের নাম গুরু পেন্টেনিয়ান এগ্রিকালচার লেবার, কৃষি, এটা হচ্ছে কৃষি বিষয়। বেতন দৈনিক ষোলোশো টাকা, থাকা খাওয়া কিন্তু কোম্পানির। কোম্পানির নাম farm to table company F T T T. পদের নাম জেনারেল ওয়ার্কার, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। ভেন্টুরাস ফিন্যান্স এসডিএন বিডি বিএসডি কোম্পানির নাম, পদের নাম প্যানেল বিটার, বেতন বায়ান্ন হাজার টাকা মাসিক, থাকা খাওয়া কোম্পানির। পদের নাম মেকানিক্যাল বিএসডি, বেতন ষাট হাজার টাকা মাসিক। কার্পেন্টার, গাড়িতে রং করা, এটা বেতন ছাপ্পান্ন হাজার টাকা মাসিক। এখন পদের এখানে কোম্পানির নামে দেওয়া আছে এন্টারপ্রাইজ এসডিএন বিএসডি এনাকানাক। পদের নাম সাইট সুপারভাইজার, বেতন দুই লাখ আশি হাজার টাকা মাসিক। পদের নাম বুরুহ বিজ্ঞান, বেতন দৈনিক ষোলো হাজার টাকা। কোম্পানির নাম ডব্লিউসিপি কন্ট্রাক্টর, পদের নাম জেনারেল লেবার, বেতন দৈনিক ষোলোশো টাকা। এখন আসি সতেরো নম্বর কোম্পানির নাম আছে ওয়েল্ডার, বেতন দৈনিক সতেরোশো ষাট টাকা। এ ইউজি সিমন এসডিএন বিএসডি কোম্পানির নাম, পদের নাম জেনারেল লেবার, বেতন আটচল্লিশ হাজার টাকা মাসিক, বয়স আঠারো থেকে সাতাশ বছর। এখানে বয়স সবকিছু বিস্তারিত আমরা আলোচনা করছি। তো এখন আমরা এখন দেখে নিই আপনি আবেদনের শর্তাবলী। শ্রম চুক্তি দু বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ওভার টাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী। থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি কর্মী বহন করবে, কেননা খাবার আপনার ওই দেশের খাবার আপনার পছন্দ না হতে পারে, সবাই তো এক খাবার খায় না, কোম্পানি দিলে এক খাবারই সবাইকে খেতে হবে। আপনি চাইলে নিজে রান্না করে অল্পের ভিতরে খেতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি কিনেও খেতে পারবেন বাইরে, চাইলে কোম্পানির কাছ থেকে আপনি খাবার নিতে পারবেন, এটাও অফার আছে। বিমান বিমান ভাড়া কোম্পানি বা সরকার কর্তৃক প্রদান করবেন। মেডিকেল বিমা, ছুটি, সুযোগ সুবিধাদি, চিকিৎসা সকল কিছু ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য আমরা আসি, কয় টাকা খরচ হবে যেতে, ঠিক আছে, কি কি লাগবে। এখানে লেখা আছে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আট আট চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ইন্টারভিউয়ের সময় পাসপোর্ট, ইংরেজি সিভি, বায়োডাটা ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। আপনি টিটিসিতে যে ট্রেনিং নেবেন, এই যে চাকরি, এখানে যে কয়টা জবের সার্কুলার দেওয়া আছে, যে যে কয়টা কোম্পানিতে যে কয়টা পদে আপনার কর্মী নেওয়া হবে, সব কয়টা পদে কিন্তু টিটিসিতে ট্রেনিং দেওয়া হয়। সেখানে আপনি ট্রেনিং নিলে ওই যেটা অভিজ্ঞতা সনদ পাবেন ওইটা নিয়ে যে যদি যান তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। তো এখন আমরা আসি চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ। এখানে কর্মীর নাম্বার দেওয়া আছে, যারা সুপারভাইজার বা সাইট সুপারভাইজার তাদের একটু মাত্র আপনার আট হাজার টাকা খরচ বেশি হবে, ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবং যারা একটু জেনারেল লেবার ওয়ার্কার আছেন তাদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা টোটাল খরচ হবে, এটা আপনি যদি যান, যাওয়ার আগে পে করতে হবে, এখানে তার আগে এক টাকাও পে করতে হবে না। এখন জরুরি যোগাযোগের জন্য এখানে লেখা আছে, জরুরি যোগাযোগের জন্য এই নাম্বার তো আছে zero one seven six five four double one six five three. এখানে লেখা আছে বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা এখন কিভাবে আপনি আবেদন করবেন এ বিষয়ে আলোচনা করব। তো এই জন্য আমরা চলে যাব গুগলে, গিয়ে এখানে লিখব এই যে বোয়েসেল, বোয়েসেল লিখলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখানে ইংলিশ থাকবে, আপনি বাংলা করে নেবেন। অ্যাজ ইউজুয়াল আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কি করতে হবে, আপনি যদি এখন আবেদন করতে চান ফোন থেকে তাহলে এই যে নিবন্ধন করে এখানে ক্লিক করবেন। দেন আমি প্রবাসী অ্যাপসের মতো বা এখানে সুন্দর করে আপনি ফেসবুকের মতো নাম ঠিকানা দিয়ে একটা আইডি ক্রিয়েট করে নেবেন। দেন আপনি যদি আবেদন করতে চান, আপনার এখানে বিদেশি নিয়োগ আছে, এখানে আপনি জেনারেল লেবার আছে, এখানে চাকরির নাম্বার, এই যে জব ভ্যাকেন্সি, এখানে এটা কিন্তু সরকারি এম্বাসি গভর্নমেন্টের, এজন্য অল্প খরচে আপনি যেতে পারতেছেন। আর বেসরকারিভাবে যদি যান, দালালের খপ্পর পড়লে কিন্তু সবকিছু হারিয়ে ফেলেন, এফ হয় থাকে অনেকের, তাই না? তা আপনি সাজেস্ট করবেন আপনার কাছের কেউ যদি যায় বাইরে সরকারিভাবে যাওয়ার জন্য তাদেরকে সাজেস্ট করবেন। দেন এখানে এই যে জেনারেল লেবার পদের নাম ওয়েল্ডার, তারপর জেনারেল লেবার, তারপরে যে সাইট সুপারভাইজার, এনার বেতন কিন্তু দুই লাখ আশি হাজার টাকার মতো। কার্পেন্টার, মেশিন মেল, Panel beater, general worker, agricultural labour মানে কৃষিজীবী, তারপর ওয়েল্ডার, অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, এই যে গ্লাস ফিটিং এখানে যেটা কাজ করে, ওয়েল্ডার, তারপর পেইন্টার, ব্যবস্থাপক, এই যে এই কটা জবের কিন্তু সার্কুলার এখন বর্তমানে রানিং। এখানে সব কটা জবই আপনার রানিং চলতেছে। এখন আপনি চাচ্ছেন আপনি একটু ভালো দক্ষতা আছে এবং আপনি একটু শিক্ষিত শিক্ষিত মোটামুটি ইন্টার পাস বা এসএসসি পাস, আপনি যেতে চাচ্ছেন সুপারভাইজার পদে, আপনি একটু বেতনও বেশি জন্য, তাহলে এই বিস্তারিত ক্লিক করবেন। তারপর এরকম একটি নোটিশ আসবে, এটা সুন্দর করে পড়বেন। পরে এখানে লেখা আছে কীভাবে আবেদন করবেন, কয় টাকা খরচ হবে, এটা পড়ার পর সুন্দর করে এখানে এই যে আবেদন দেখা আছে, আবেদন ক্লিক করলে ওই যে একটা আপনি একটু আগে দেখেছিলাম যে অ্যাকাউন্ট খুলবেন, দেন ওটার ফোন নাম্বার, দেন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সুন্দর করে একটা ফর্ম আসবে। ফর্মটা সুন্দর নাম, ঠিকানা, পিতার নাম, এনআইডি, পাসপোর্ট নম্বর, পাসপোর্ট না থাকলেও চলবে, আপনি পাসপোর্টের জায়গায় জন্ম নিবন্ধন পত্র দিয়ে দেবেন যদি যারা নতুন হন। তারপর সুন্দর করে আবেদন ক্লিক করে আবেদন করে নেবেন, ঠিক আছে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের টিম সর্বদা আপনাদের পাশে আছে, আমরা আছি। তো এখন এই যে দেখিয়ে দিছি আমরা, এই যে এখানে বোয়েসেল সম্পর্কে আপনি এখানে জেনে নিতে পারবেন। যোগাযোগ করুন, এখানে ক্লিক করলে আপনি এখানে এই ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে এই তাদের জিমেল দেওয়া আছে, তারপর ওয়েবসাইটের ঠিকানা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে এই অসংখ্য কর্মী যাচ্ছে, ওনাদের ছবি দেওয়া আছে, এই যে অসংখ্য কর্মী ওনারা যাচ্ছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কর্মী কিন্তু যাচ্ছে। এই যে কর্মীদের ট্রেনিং নেওয়া আছে, এটা হচ্ছে গার্মেন্টসে। অ্যান্ড এই যে দক্ষিণ কোরিয়া যাবে ওনারা। তারপরে যে এই যে সরকারিভাবে বিষিত হয়েছে, অসংখ্য কর্মী কিন্তু এখানে যাচ্ছে, এই মেয়েরা যাচ্ছে, মেয়ে এই যে এটা কাজ করছে দক্ষিণ কোরিয়াতে। তো আমরা কিন্তু সবকিছু বিষয় নিয়ে আলোচনা করছি, আর I hope আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড অবশ্যই আপনারা সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড আর কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন। Thanks for watching this video.